আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ড্রেসটার থেকে রেডিমেড কিছু ড্রেস নিয়ে। আর এগুলো সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে রেডি ড্রেস। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য এটা বেস্ট কালেকশন হবে। সো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ম্যাজেন্ডাটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স। ম্যাজেন্ডাটা এটা মূলত হচ্ছে আপনার ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস করা হয়েছে। কাপড়টা মসলিন কটন, গলাতে খুব সুন্দর করে কাজ করা আছে, জামার হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর জামার নিচেও কাজ। এটার ওড়নাটা করা হয়েছে ভিউয়ার্স চুনরি প্রিন্টের মধ্যে, ওড়নার দুই সাইড এরকম সুন্দর কাজ করা। জাস্ট দেখুন ড্রেসটা কি চমৎকার একটা ড্রেস। ওনার দুই সাইডে কিন্তু এই কাজটা করা থাকবে। কটনের মধ্যে গর্জিয়াস করা হয়েছে, কারণ এটা যেহেতু গরমে। তো এটার সাইজ কত হবে, প্রাইস কত?
এটা 36 থেকে 44 পর্যন্ত হবে, আর প্রাইসটা হতেছে মাত্র 1400 টাকা।
36 থেকে 44, প্রাইস পড়বে 1400 টাকা।
প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ,
ওকে, কিন্তু খুব সুন্দর একটা কালার, যেটা ম্যাজেন্ডা কালার। আমি এভাবে একটু সেট করে দেখাচ্ছি। এটার বাকি কালার দেখেন ভাই, এটার উপরই দেখান, ইয়েলোটা দেখান, উপর উপর দেখান।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালারটা। এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, সালোয়ার নাকি থাকবে। দামটা পড়বে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
থ্রি পিস একটা ড্রেস 1400। সাইজটা একবার বলে দিন, এটার উপর দেখান।
হ্যাঁ, 36 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, 36 থেকে 44। এটা একটা কালার রয়েছে দেখুন, মিন্ট গ্রিন। 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। দামটা একই থাকছে, তাই না?
জি, 1400 টাকা।
ওকে, 1400 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আপনাদেরকে কটনের মধ্যে এই খুব চমৎকার কালেকশনটা দেখাই। এটা কিন্তু মূলত ইন্ডিয়ান একটা ডিজাইনার ড্রেস, যেটা হচ্ছে জর্জেটে মার্কেটে অ্যাভেলেবেল, বাট ভাইয়াদের কাছে আপনার কটনটা পাচ্ছেন। আচ্ছা ভাই, এটার সাইজ কত হবে?
এটা 36 থেকে 46 পর্যন্ত হবে।
পুরোটা মিরর ওয়ার্ক। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর কটনের মধ্যে আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকতেছে 1400 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1400 টাকা। কালার দেখাবো, ব্লু কালার, আর একটা হবে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? ব্লুর সাথে সালোয়ার না কিন্তু হবে ইয়েলো, আর প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট, এবং কাপড়টা 100% কটন, কোনো মিক্স থাকবে না।
এটা ব্যাক সাইডটাও কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, কটনের মধ্যে।
সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে এটা 1400 টাকা।
1400 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
রেডি ড্রেস 36 থেকে 44 পর্যন্ত।
এই থ্রি পিসটা একটু দেখাই দিই, এই টু পিসটা
এটা হচ্ছে টু পিস কটসেট, ঠিক আছে? পাকিস্তানি ডিজাইনে, এটা কটনের মধ্যে, গলায়, জামার সাইডে, ড্রেসের হাতায়, ইভেন সালোয়ারের নিচে খুব সুন্দর করে কালারফুল কাজ করা। দামটা কত ভাই এটা?
999 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
999 টাকা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। সো এটা একটা কালার রয়েছে হোয়াইট কালার। দামটা পড়বে হচ্ছে, ওকে, প্রাইস কত ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত, মাত্র 999 টাকা।
999। এটা হচ্ছে মেরুন কালার, সেম দাম 999 টাকা। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি 999-তে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাচ্ছি, এটার মধ্যে আপনারা মানে ড্রেস একটাই, সালোয়ারটা দেখান আগে ভাইয়া। এই যে ড্রেস একটাই, ওড়নাতে আপনারা অনেকগুলো অপশন পাচ্ছেন। এরকম প্যাটার্ন কিন্তু আগেও এসেছিল। গলায় সম্পূর্ণ কাজ করা, জামাটা হচ্ছে স্কিন প্রিন্ট থাকবে, সালোয়ারের নিচে কাজ, কটন। আর ওড়না হবে আপনার চারটা অপশন, এটা খেয়াল করবেন। এটাতে জাম কালারের প্রিন্ট আছে, ঠিক আছে? দোপাট্টা ফেরি সিল্কের। বাকি কালারগুলো একটু দেখাই ভাইয়া।
এটা দাম পড়তেছে মাত্র 1050 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1050। আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত। এইটা দেখুন, এইটা হবে আপনার ফেরি, এটা সি গ্রিন কালার। আপনারা হচ্ছে যেটা দিয়ে নিতে চান স্ক্রিনশট নেবেন, যদি এটা দিয়ে নিতে চান এই সি গ্রিন দিয়ে স্ক্রিনশট নেবেন।
আবার যদি হচ্ছে মেরুন কালারটা, এটা সরাই ফেলেন, এই যে এটা কিন্তু হচ্ছে মেরুন কালারের প্রিন্ট, খেয়াল করবেন, এই যে সাইডের পার্টটা খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন প্রিন্ট একই। ওকে, আরেকটা আছে যেটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, এই যে ব্লুটা দিয়ে যদি নিতে চান ব্লুটা দিয়ে নিয়ে নেবেন।
ব্লুর মধ্যে, হ্যাঁ।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1050 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1050 টাকা। জামা সালোয়ার হোয়াইটই থাকবে, বডি সাইজ 36 থেকে 46 হবে। এইটা একটা সুন্দর ড্রেস হোয়াইটের মধ্যে, হোয়াইট কিন্তু এমনি কমফোর্টেবল, তারপর এরকম সুন্দর কাজ করা কিন্তু মিরর ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে ফেরি সিল্কের। এটার দামটা কত পড়ছে?
এটা পড়তেছে 1350 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1350। আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে এইটাও, এটা হোয়াইটের মধ্যে 100% কটন, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে জয়পুরি প্রিন্ট করা, বডিতে মিরর ওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 999 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
999। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটার মধ্যে কালার হবে দুইটা। এই যে দেখুন, এটা খুব সুন্দর কিন্তু সফট কাপড়ের মধ্যে, এটার সাথে সালোয়ার কি গারারা প্যান্ট কাটিং।
এটা না প্যান্ট কাটিং এর, হ্যাঁ।
আচ্ছা, এটা সালোয়ার প্যান্ট কাটিং হবে প্রিন্টের, ওড়নাটাও প্রিন্টের মধ্যে। এটার দাম কত?
এটা একদম স্টুডেন্ট বাজেটে থাকতেছে মাত্র 900 টাকা।
900 টাকা। কালার দেখাবো 36 থেকে 46 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি
একদম কটন, হ্যাঁ, মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার কাজ করা প্লাস গারারা সালোয়ার থাকবে, ঠিক আছে। এটা হোয়াইটের মধ্যে ব্লু প্রিন্ট করা এবং বডিতে হচ্ছে এই যে কাজ করা আছে, সাথে সালোয়ার গারারা, ওড়নাটা কটনের মধ্যে হবে, কন্ট্রাস্টে ব্লু আর কি। এটার দাম
এটা পড়তেছে আপু 950 টাকা।
950। এটা ব্লু কালার, ব্লু, আর একটা হবে রেড।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত হবে,
এটা রেড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 950।
মাত্র 950 টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মিক্সড কটন, বডিতে মিরর আর স্টোনের কাজ আছে, হাতে এরকম ডিজাইন করা, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না পিওরের মধ্যে চারপাশে পার করা। এটার দাম
এটা আজকে একদম অফার থাকবে মাত্র 1350 টাকা।
1350।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে আরেকটা কালার, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1350 টাকা। এটা আরেকটা আছে আপনার অরেঞ্জ কালার, ওইটা আমাদের শপে আসলে আমরা দিতে পারবো।
নেক্সট যেটা দেখাচ্ছি, আচ্ছা অরেঞ্জ কালারটা শপে এসে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা 100% কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং সালোয়ারের নিচেও কাজ করা থাকছে, আর ওড়নাটা হচ্ছে কাজ করা অল ওভার। এই যে ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে আপু মাত্র 1350 টাকা।
1350।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
36 থেকে 46 পর্যন্ত, দাম 1350।
1350,
সেম সালোয়ার সেম ওড়না, ভিউয়ার্স পুরো ড্রেসটা কাজ করা, ঠিক আছে, পাচ্ছেন মাত্র 1350-এ।
1350 টাকা।
এইটা দেখুন, এটা 3 পিস কটসেট, গলায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা একদম অফার থাকবে মাত্র 999 টাকা। 999 টাকা।
999।
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, জামাটা সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এ নিচে কাজ হবে, আর ওনাটা হচ্ছে স্কিন প্রিন্ট করা। এটার দাম
এটা থাকতেছে মাত্র 999 টাকা।
999। নেক্সটটা দেখাই। নেক্সট এটা কটনের মধ্যে একটা থ্রি পিস বুটিক্সের, সম্পূর্ণটা কাজ করা, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে, সালোয়ারের নিচে হচ্ছে প্যান কাটিং করা, আর ওনাটা হবে এইটা। এটার প্রাইস কত?
এটা থাকতেছে 1150 টাকা।
1150। কালার দেখাবো,
একদম প্রোডাক্ট কোয়ালিটি চেক করবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এটা আরেকটা কালার, জি 1150।
এটা একটা আছে সেম প্রাইস 1150, সেম সালোয়ার সেম ওড়না।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে, দেন এটা একটা আছে বডি সাইজ কমফোর্টেবল, আরামদায়ক কালেকশন,
এগুলো গরমে খুবই কমফোর্টেবল। 1150।
1150। এটা আবার থ্রি পিস ড্রেস, এটার ওড়নাটা ফেন্সি, জামা সালোয়ার ফুলি কটনের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে আপনার শেড করা।
কালারটা দেন আগে, তারপর অন্যটা।
এটার দাম কত ভাইয়া?
এটা থাকতেছে আপু একদম মাত্র 1100 টাকায়। বডি সাইজ 36 থেকে আপনার 46 পর্যন্ত হবে।
1100 টাকায়। গ্রিন, দেন এটা হচ্ছে আপনার মেরুন,
অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
দামটা কি 1100 টাকা।
হ্যাঁ, মাত্র 1100 টাকা।
আরেকটা হবে ব্লু, সেম তাই না?
হ্যাঁ, 1100 টাকা।
1100 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
1100।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আলিয়া ডিজাইন, বডিতে কোমরে খুব সুন্দর কারদানা সিকোয়েন্সের কাজ, মিররের কাজ থাকবে, সালোয়ার অন্য হবে। এটার দাম কত?
এটা পড়তেছে আপু 1300 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1300 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, সো এটা হচ্ছে আপনার কলি করা, বডিতে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত এটা?
এটা পড়তেছে মাত্র 1050 টাকা।
1050। ওড়নার চারপাশে পার করা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ওকে, কালার দুইটা, একটা পেস্ট কালার, একটা মিষ্টি কালার। দামটা পড়ছে এটা
এটা পড়তেছে মাত্র 1050।
1050, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ড্রেসটার নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, শপ নম্বর 92। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।